Okay, in this first part of speaking test, I'm going to ask you some general questions. Let's talk about color. What's your favourite colour?
Well, my favourite colour is blue and black, but sometimes I wear red.
Okay, okay, stop, stop please. So dear viewers, এই যেটা question, what's your favourite colour? আপনার পছন্দের কালার কোনটি? ওকে, তো এই কোয়েশ্চেনে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটসরা ভুল করে বসে। তো এখানে কোয়েশ্চেন হচ্ছে what is your favourite colour? Is হচ্ছে একটা সিঙ্গুলার ভার্ব। ওকে, সো এই জায়গায় আপনি আনসার কিন্তু দিতে হবে একটি, জাস্ট ওয়ান। তো এখানে অনেক সময় ক্যান্ডিডেটসরা বলে কি যে my favourite colour is black and blue, অথবা my favourite colour is red and white, এরকম করে। তো কথা হচ্ছে এটা আনসার ভুল। এই জায়গায় আমরা কখনো দুইটা জিনিসের নাম বলতে পারবো না, কারণ হচ্ছে একজন মানুষ সমান তালে দুইটা জিনিসকে পছন্দ করতে পারে না। তো সেই জায়গায় কোয়েশ্চেন হচ্ছে what is your favourite colour, আপনার পছন্দের কালার কোনটি? That means আপনি সবগুলোর মধ্যে থেকে যে কোনো একটা চয়েস করে নেবেন এবং সেই জায়গা থেকে ওইটাই বলবেন আপনার favourite colour. তো এবার যদি আমি ইমানকে আবার বলি যে what's your favourite colour, তাহলে আনসার কি হবে?
My favourite colour is blue.
My favourite colour is blue. Fantastic. তো এই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট আনসার। আমরা কখনো দুইটা বা তিনটা একসাথে নিয়ে আসবো না, যদি দুইটা বা চারটা পাঁচটা নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে ভুল হবে, ঠিক আছে? Just only one. Okay.